নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, ঢপবাজ শাকচুন্নির youtube আসার আসল উদ্দেশ্যটা কি সেইটা তোমাদের সামনে আজকের আমি সত্যটা তুলে ধরব। বন্ধুরা, তোমরা তো রোজই দেখছো শাকচুন্নি বাজার বসাচ্ছে youtube। তা আজকের বাজারের আইটেমটা কি ছিল? টিনা আর সন্দীপ। ঢপবাজ শাকচুন্নি বলছে ও নাকি চেয়েছিল টিনা আর সন্দীপ একসাথে মিলে সংসার করুক, কারণ ওদের একটা বাচ্চা আছে। টিনার নাকি কোনো ইচ্ছে প্রকাশ দেখায়নি, সন্দীপ নাকি ইচ্ছে প্রকাশ দেখিয়েছে, সেইটাও আজকে শোনাচ্ছিল। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার আগে একটা ভিডিওতে আমি এই ঢপবাজ শাকচুন্নি আমাকে পায়ে তেল লাগিয়ে হাইকোর্টে ডেকেছিল কোনো কারণে। তা আমি হাইকোর্টে গেছিলাম বন্ধুরা। তো ওইখানে যখন গেলাম, গিয়ে দেখছি সন্দীপের সঙ্গে আমার কথা হচ্ছিল। তখন আমি সন্দীপকে বললাম, সন্দীপ তুমি সব কিছু ভুলে গিয়ে বাচ্চাটার দিকে তাকিয়ে তুমি আর টিনা একসাথে আবার সংসার করো। সেটা তোমরা আমার ভিডিওতে নিশ্চয়ই দেখেছো বন্ধুরা, এখনও দেখবে আছে। আর ওই যে ঢপবাজ শাকচুন্নি বলছে না, ও নাকি চেয়েছিল টিনা সন্দীপ মিশে গিয়ে সংসার করুক। বন্ধুরা, আমি যেই না সন্দীপকে ওই কথাটা বলেছি যে তোমরা আবার একসাথে মিলে গিয়ে সংসার করো, সঙ্গে সঙ্গে ঢপবাজ শাকচুন্নি এবং ওই রাস্তার কুড়ানি পতিতা যে ওর বোন, ওদের দুজনের গা না তেলে বেগুনে জ্বলে উঠল। আমাকে তখন বলছে, আপনি এইভাবে বলবেন না ঢপবাজ শাকচুন্নি, আপনি এইভাবে বলবেন না, আপনি জানেন না ওর কেস চলছে, আপনি এই কথা এখানে বলছেন কেন? বন্ধুরা, ঢপবাজ শাকচুন্নির আসল উদ্দেশ্যটা হচ্ছে youtube আসার, ও লোককে ধরবে, ধরে মিথ্যে কেস দেবে, কেস দিয়ে কিভাবে কিভাবে টাকা ইনকাম করবে সেইটাই ওর আসল উদ্দেশ্য। বন্ধুরা, সেই প্রমাণ আমার কাছে আছে, ও কিভাবে লোক ধরে টাকা ইনকাম করার উদ্দেশ্যে youtube এসছে। আমি এখন দিচ্ছি না কেন, যথাসময় নিশ্চয়ই দেবো বন্ধুরা, কারণ কোনো আইনের একটা এ আছে বলে আমি দিচ্ছি না, কিন্তু তোমাদের আইনের ব্যাপারটা মিটে গেলে আমি প্রমাণটা তোমাদেরকে নিশ্চয়ই দেবো। বন্ধুরা, তোমরা তো দেখছো ঢপবাজ শাকচুন্নির সাথে ভগ্নিপতিকে, এই ঢপবাজ শাকচুন্নি ভগ্নিপতিকে আদেশ করছে যেরকম, ও সেরকমই করছে। ওকে যেখানে ডাকছে ও সেখানে লেজ গুটিয়ে দৌড়াচ্ছে, এবং ভগ্নিপতি বসে ঢপবাজ শাকচুন্নির মিথ্যে প্রশংসা করছে। কিন্তু এই ভগ্নিপতি একসময় ঢপবাজ শাকচুন্নিকে নিয়ে অনেক ভিডিও করেছে, অনেক ওর বিরুদ্ধে। সেইটারও একটা কারণ আছে, এখন ওর নামে সুনাম করা, সেটা তোমাদেরকে আমি একটু প্রমাণ দিই, আর তোমরাও বুঝে নেবে 2 2 4 কি করে হলো, 2 2 4 এদের সাথে কি করে হলো।
তো বন্ধুরা, ওই ভগ্নিপতি ঢব্বা শাকচুনির আদেশ কেন মানছে সেটা তোমাদেরকে আমি প্রমাণ দিচ্ছি, তোমরা একটু শোনো কি বলেছিল, শোনো।
এমনিতেও ওদের চ্যানেলটা থাকবে না, কবিতা ভট্টাচার্য আর সোমা বিউটিস লাইভের কোনো চ্যানেল আমরা রাখবো না। করো, তোমার বড় ছেলের সাথে তোমার মারামারি,
তাহলে বন্ধুরা তোমরা বুঝলে এই ভগ্নিপতি কেন ওই ঢব্বা শাকচুনির আদেশ মানছে, যেখানে যে যা বলছে তখনই ও দৌড়াচ্ছে, এই কারণে ও দৌড়াচ্ছে। বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলি, এই ঢব্বা শাকচুনির আরেকটা উদ্দেশ্য, ও ভগ্নিপতিকে দিয়ে আমার নামে একটা কেস করাবে, করিয়ে আমাকে বিপাকে ফেলবে, ফেলে কি করবে, আমার কাছ থেকে টাকা খিচবে, সেইটা ওর আরেকটা উদ্দেশ্য আছে। কথায় কথায় ভগ্নিপতি বলছে না তোকে আসতে হবে বর্ধমান থানায়, বর্ধমান থানায়, এই উদ্দেশ্যটা ওই ঢব্বা শাকচুন্নির আছে। বন্ধুরা ও বলছে না ইউটিউবে এসছি পরিষ্কার করতে, পরিষ্কার করতে, এমনিতেই ওই বাজাইরাগুলো বাজাইরা করে রেখে দিয়েছিল, আর এই ঢপবাজ শাকচুন্নি আসাতে ওরা আরও উৎসাহ পেয়ে গেছে। এ কি করেছে, কিছুক্ষণ আগে তোমাদের যে ভয়েসটা শোনালাম, নিশ্চয়ই নাম দেখলে শুনলে, এর বিরুদ্ধে ওই ভগ্নিপতির বিরুদ্ধেও ভিডিও নামিয়েছিল, কীভাবে ভিডিও করতে হবে সেটা টোটোওয়ালার বউকে বলছিল, সেটাও তোমাদেরকে আমি শোনাবো। ও ইউটিউব পরিষ্কার করতে আসেনি, আরও নোংরামি করতে এসছে, নোংরাগুলোর ভাষা আরও বেড়ে যাচ্ছে, সেটা এই মদত দিচ্ছে, এই ঢব্বা শাকচুন্নির মদতে ওরা আরও পেয়ে বসেছে, ওপেন ক্যামেরায় গালিগালাজ করছে। সব তোমাদেরকে দেবো বন্ধুরা, আস্তে আস্তে করে সব তোমরা শুনবে যে ওদের এতটা পাওয়ার বেড়ে যাচ্ছে কেন। ওই পতিতা বলো, ঝুলন্ত হাতি বলো, টোটোওয়ালার বউ বলো, ভগ্নিপতিকে কিভাবে বাগে আনবে সেটা আবার টোটোওয়ালার বউকে শেখাচ্ছিল কিভাবে ও ভিডিও করবে, সেটাও তোমাদেরকে একটু শোনাই, তোমরা একটু শোনো। এবারে ওই সাপের ভেরিকে বলছে ওই ভগ্নিপতিকে বলতে, তখন ভগ্নিপতির সাথে এর মিল হয়নি,
এরকম ভিডিও করো, তোমার বড় ছেলের সাথে তোমার মারামারি হচ্ছে, হাতাহাতি হচ্ছে, আর তুমি বলবো তোকে ফুটবলের মতো খেলাবো, এরকম করে সেজে সুন্দর করে চুলটা নামিয়ে আমার নাম কোমা বিউটি লাইফ, ঠিক আছে, দিয়ে করে ভিডিওটা নামাও ওই রাত্রেবেলা দিয়ে।
এইটা ওই সাদা ভেরিকে শেখাচ্ছিল যে তুমি এইভাবে ওই ভগ্নিপতিকে নিয়ে ভিডিও নামাও। তা বন্ধুরা এ নোংরা ছড়াতে এসছে, এ নোংরামি করতে এসছে, তোমাদেরকে আরও দুটো ভয়েস শোনাবো। বন্ধুরা তোমরা তো দেখেছো ঝিতমের মাসি ঝিতমকে, ঝিতমের মাকে কিভাবে অপমান করছিল, সেইটাও এ শিখিয়ে দিয়েছিল ঢব্বা শাকচুন্নি। তোমাদেরকে আগেও আমি বলেছি যে ঝিতমের মাসি এরকম করে বলছে, আমি কি ভিডিও করে কিছু বলবো? বললো না, উনি আমাদের দলের লোক, উনি যা বলছে আমি শিখিয়েছি। সেটা একটু প্রমাণ দিচ্ছি তোমাদেরকে, তোমরা শোনো।
দাও পাল পরিবারকে আজকে হেভি দাও, হেভি দাও, পাল পরিবারকেও আজকে দাও। আর একটা কথা হচ্ছে রিমি, এই যে মাসিমণি যিনি রয়েছে, মাসিকে একটু শিখিয়ে দাও, মামাই মাসিকে একটু শিখিয়ে দাও, মাসি একটু দিয়ে আসুক, ছেড়ে দিয়ে আসুক ওদেরকে।
তারপরে কিভাবে বলতে ঝাড় দিতে বলেছে সেইটাও তোমাদেরকে শোনাচ্ছি বন্ধুরা।
যাচ্ছে তাই দাও চিঙ্কিকে, যাচ্ছে তাই সবাই মিলে দাও। অশিক্ষিত মদখোর মাতাল মেয়ে ছেলে, বলো মাতাল কাকিমা, আর কতটা টেনেছো রাত দিনের বেলা মদ মাংস হয়ে বাবা মেয়ে স্বামী তিনজনা মিলে টেনে নিয়েছো দিনের বেলাতে।
এগুলো সব ও শেখাতো।
দাও পাল পরিবারকে আজকে হেভি দাও, হেভি দাও, পাল পরিবারকেও আজকে দাও। আর একটা কথা হচ্ছে রিমি, এই যে মা তাহলে এটাকে দাও, এইগুলোকে দাও। বড় যারা বেশি বড় বড় ওই ডায়লগবাজি দেখাচ্ছে না, যে শিক্ষিত, এ আগে গালাগালি করে ভিডিও নামাতো, এবং মানে সত্যি কথা বলতে কি চাইল্ড লেবার ইউজ করছে। ওর মেয়েটাকে তো ইউজ করে রোজগারের পথে নামিয়ে দিয়েছে, সেও তো একটা চাইল্ড। যাচ্ছে তাই দাও চিঙ্কিকে, যাচ্ছে তাই সবাই মিলে দাও। অশিক্ষিত মদখোর মাতাল মেয়ে ছেলে, যাচ্ছে তাই। আর এরপর তোমরা একটু দিয়ে দাও, বল ঝাঁটা দেখেছি জুতো দেখেছিস করে একটু দিয়ে দাও। বাকি কটাকে বললাম এবার ঝেঁটিয়ে মুড়িয়ে গুটিয়ে ঢুকিয়ে দেবো।
তো বন্ধুরা তোমরা শুনলে ও কিভাবে ওই বাজাইরাগুলোকে শেখাতো ভিডিও নামাতে, এবং জিতমের সাথে যা যা ঘটেছে, জিতমের মাসি যা যা করেছে সব এই ঢপবাজ শাকচুনির কথাতেই করেছে, জিতমকে বাগে আনার জন্য। যেহেতু পাল পরিবারকে আর ঠিক করতে পারছিল না, ওর বাগে আনতে পারছিল না, জিতমকে আনলো। আর ও কি বলছে সবার সামনে, আমি এদেরকে সব ঠিক করে দিয়েছি। ও কিছু ঠিক করেনি, ও আরও এসে ইউটিউবটাকে নোংরা করছে আর পয়সা কামানোর ধান্দা করছে, এবং পয়সা কামিয়েও নিয়েছে। বন্ধুরা যখনই দেখবে ওর কথা কেউ শুনছে না, তখনই ও কী করবে, ওই বাজাইরাগুলোকে দিয়ে ভিডিও নামাবে, যেটা আমার সাথে করেছে ও, যেটা আমার সাথে করেছে। বন্ধুরা যখনই এই ঢপবাজ শাকচুন্নির কথা কেউ না শুনবে, বিশেষ করে যারা শিক্ষিত হবে, ওই বাজাইরাগুলোর কথা বলছি না, ওরা তো গন্ডা মূর্খ, ওদের না, শিক্ষিত হবে, যেই মানুষ শিক্ষিত হবে, যেই যখন ওই শাকচুন্নির কথা না শুনবে, এই ঢপবাজ শাকচুন্নি তখন কী করবে, ওই বাজাইরাগুলোকে দিয়ে ভিডিও নামাবে। নিশ্চয়ই তোমরা গতকাল শুনেছ, ওই ঝুলন্ত হাতি বলছিল একটা শিক্ষিতের বিরুদ্ধেও আমাদের কাছে অনেক কিছু প্রমাণ আছে। তার মানে ওর চিন্তা ভাবনাটা কীরকম দেখো, মামাই মানে মীনাক্ষীর যাতে এই ঢপবাজ শাকচুন্নির বিরুদ্ধে কিছু না বলে, ও কী করলো, চাল করেছে ঝুলন্ত হাতিকে দিয়ে শুনিয়ে দিল মীনাক্ষীকে, যাতে এই ঢপবাজের বিষয়ে যা যা জানে যেন মুখ না খোলে। যার জন্য ঝুলন্ত হাতি বলল ওই শিক্ষিতর নামে আমাদের কাছে অনেক রেকর্ড আছে, সময় হলে শুনিয়ে শোনাবো। তার মানে ও এইটাই করে, ও বাস্তবেও গুন্ডা বাহিনী, ও একটা নোংরা চিন্তাভাবনার মানুষ। বন্ধুরা ও ইউটিউবে এসছে 2 বছর ধরে যে চ্যানেলটাকে তুলে রেখেছিল, সেই চ্যানেলটাকে গ্রো করার জন্য আর মানুষকে ফলস কেসে ফেলে টাকা ইনকাম করার জন্য। আর চ্যানেলটা কীভাবে বাড়াবে সেটাও একটা উদ্দেশ্য তোমাদেরকে দিই, সেটাও প্রমাণ দিচ্ছি। জোর করে মানুষকে বলছে এই আমার চ্যানেলটা কিন্তু তুমি কমিউনিটি পোস্ট করলে না, সেটাও তোমাদেরকে প্রমাণ দিচ্ছি। তোমরা এবারে শোনো।
আমার চ্যানেলটা তুমি কিন্তু মামাই তোমার কমিউনিটিতে দাওনি যে ম্যাডামের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, তোমরা কিন্তু কেউ দাওনি।
তোমরা শুনলে ও কী করতে এসছে ইউটিউবে? 2 বছরের চ্যানেল তুলে রেখেছিল, ওই ধান্দাই এসছে। ও কোনোদিন ইউটিউব পরিষ্কার করতে আসেনি, কোনো মানুষকে ভালো কাজে লাগাতে আসেনি। আর ওই নোংরাগুলো দেখেছো, আরও নোংরামি বেড়ে গেছে, যার কারণ হচ্ছে এই সব শেখাচ্ছে। আমি তোমাদেরকে আরও সব কিছু দেবো, আমি এইভাবে শোনাবো না, একটা পুরো ভিডিও করে পুরো ভয়েসগুলো একদিন ছেড়ে দেবো, তোমরা শুনে নিও। শুধু টাকার ভয়েসটা ছাড়া, টাকার ভয়েসটার ব্যাপার আছে বলে আমি এখন শোনালাম না। কীভাবে ও টাকা নিতে চেয়েছে, কীভাবে কী করেছে, সব তোমাদেরকে দেবো। এখন যেগুলো পারমিশন পেয়েছি সেগুলো শোনালাম, বাকিগুলো পরে তোমাদেরকে সব দেবো। বন্ধুরা, এই ধরনের মানুষরা আমাদের সমাজের ক্ষতিকারক। তা আমাদের কি করতে হবে? সব একসাথে আমাদের হতে হবে, হয়ে এই ঢপবাজ শাকচুন্নিকে আর ওই বাজাইরাগুলোকে ঠিক করতে হবে, নাহলে ইউটিউব একদম উচ্ছনে যাবে। এই মানুষের জীবন নিয়ে খেলতে এসছে। তা আমি একটুখানি ঢপবাজ শাকচুন্নিকে কিছু বলি। কিরে ঢপবাজ শাকচুন্নি, শুনিয়েছি তো তোর নোংরা চিন্তাভাবনা। তুই কোন উদ্দেশ্যে এসছিস ইউটিউবে? মানুষকে ফলস কেস দিবি, মানুষের কাছ থেকে টাকা খাবি, সেই উদ্দেশ্য নিয়ে এসছিস তো? তুই ভগ্নিপতির চ্যানেলটা উড়িয়ে দিবি বলেছিলিস না? কেন ওড়ালি না? সেখানে মাল্লু পেয়েছিস তাই তো? আর আমাকে বিপদে ফেলবি ওই ভগ্নিপতিকে দিয়ে কেস করিয়ে? তোর ক্ষমতা থাকলে দেখিয়ে দিস। আর আমি তোকে বলছি, আমরা ইউটিউবে সবাই মিলে তোকে কোথায় নিয়ে যাই তুইও দেখে নিস, বুঝেছিস? আমরা সবাই মিলে তোকে কোথায় নিয়ে যাই, তুই অপেক্ষা কর। আর নোংরামিগুলো বন্ধ কর, বন্ধ কর। আর ওই বাজাইরাগুলোকে বল মুখের ভাষা খারাপ করতে না, বুঝেছিস? শোন, আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না, এইখানে রাখলাম। আবার আসবো তোকে জুতো মারতে, বুঝেছিস ঢপবাজ শাকচুন্নি? তো বন্ধুরা, এগুলো আমার বলার ছিল, তো আমি এখানে ভিডিওটা রাখছি। বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর এরকম মহিলাদেরকে প্লিজ আমরা সাপোর্ট করব না, যার জন্য আমি ভগ্নিপতি নোংরা চিন্তা ভাবনার মানুষ, সেটা তোমরা প্রমাণও পেয়ে যাচ্ছ। ও যেই ধরনের মানুষ সেই ধরনের মানুষকে খুঁজে নিয়েছে। ভগ্নিপতিও ভালো মানুষ না, ভগ্নিপতিও ভালো মহিলা না। তো বন্ধুরা, এটা বলার ছিল। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।